মাঠে আর তাহলে দুই গাড়ি আছে নাকি? আর দুই গাড়ি হলে আমাদের ধান উঠানো শেষ হয়ে যায়, আর 1 বিঘা কাটতে আছে। ওইটা দেখা যাচ্ছে এখন এসে ঝাড়বে না। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু এই ধান, সবজি, তরকারির পিছনে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে প্রিয় বন্ধুরা। কি মানে রোদ, বর্ষা, গরমে সারাক্ষণ মানে পরিশ্রম আর পরিশ্রম।
পরিশ্রম মানে গ্রামের মানুষ দাঁড়া, সিস্টেমে দাঁড়া।
আর অনেক সময় কিন্তু এই ধানের তাড়ির তলে আবার সাপ খোপও থাকে নাকি? হ্যাঁ,
তা তো থাকে।
রাত সাপ থাকে গতবার নাকি?
বিষধর সাপ।
এই পাশায় মানে এই পাশায়। ওই রাস্তায় যে দাঁড়ায় থেকে যা। হ্যাঁ, এই দেখো কাগজের লেবু দেখেছো কত সুন্দর। আমাদের এই নতুন গাছে কিন্তু অনেক লেবু হয়ে গেছে প্রিয় বন্ধু, তাই না?
লেবু হয়েছে, তাই না?
এই গাছেও যেমন ওই গাছেও তেমন। গাছ ভরা লেবু, কাগজের লেবু, ওই পাশে আছে বাতাবি লেবু ওই গাছে, ঠিক আছে? এই দূরে যা লাবিব। আর ওই গাছ ভরা বেল, ওই আছে বাতাবি লেবু, দেখেছো? মানে গ্রামীণ পরিবেশটা শান্ত, সুন্দর, মধুর, মনোরম, মনোমুগ্ধকর। মানে যতই দেখা হয় ততই দেখতে ইচ্ছা করে। এসব কাজকর্ম, এটাই তো মানুষের জীবন জীবিকা। কেননা খাদ্য খাবার ভালো না হলে মনের ভিতরে কখনো শান্তি বিরাজ করে না। যত খাদ্য খাবার ভালো হবে, মানুষের মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, সুখ, শান্তি, আনন্দে সবার জীবন সুখে শান্তিতে কাটবে।